ক্যারিয়ারের শুরুর দিকে চলচ্চিত্র জগতের নায়কের ভূমিকায় দেখা গেছে মিশা সওদাগরকে। যদিও তার প্রাথমিক প্রচেষ্টা তেমন সাফল্যের মুখ দেখেনি, তবুও তিনি নিজের স্থান খুঁজে পান যখন খলচরিত্রে অভিনয় শুরু করেন। এই ভিন্নধর্মী অভিনয় শৈলীর মাধ্যমে তিনি ধীরে ধীরে খ্যাতির শিখরে পৌঁছান। ছুরি হাতে খুনি চরিত্র অথবা গ্যাং লিডারের ভূমিকায় তার উল্লেখযোগ্য উপস্থিতি, সাড়ে তিন দশকের দীর্ঘ ক্যারিয়ারের নানা রঙিন অধ্যায় ভয়ঙ্কর সব চরিত্রে অভিনয় করে তিনি দর্শকের হৃদয়ে এক বিশেষ ধরনের ভীতির সঞ্চার করতে সফল হয়েছেন। নিজস্ব দক্ষতায় খলচরিত্রে অভিনয় করে পর্দার অপরূপ খল অভিনেতা হিসেবে সকলের মধ্যে এক ধরনের কৌতূহল সৃষ্টি করেছেন তিনি। তার ব্যক্তিজীবন কি পর্দার কর্কশতার প্রতিফলন? দর্শকরা এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেন। কেউ কেউ পর্দার মিশা এবং বাস্তবের মিশাকে তুলনা করেন, যেন তারা জানতে চান তার ব্যক্তিগত জীবনের জটিলতা। এ প্রসঙ্গে তৎক্ষণাৎ জানা যায়, বাস্তবে তিনি পর্দার ভয়ঙ্করতার ঠিক বিপরীত। মিশা সওদাগরের বড় ছেলে হাসান মোহাম্মদ ওয়ালিদ বিষয়টি স্পষ্ট করে বলেন, আমার আব্বু যে রকম পর্দায় দেখায়, বাস্তব জীবনে তিনি একদম তার বিপরীত। তিনি অত্যন্ত পারিবারিক, ধর্মের প্রতি শ্রদ্ধাশীল এবং বহুগুণে গুণান্বিত একজন মানুষ। আজরাঙা টেলিভিশনের জনপ্রিয় সেলিব্রিটি শো স্টার নাইট এ একজন বিশেষ অতিথি হিসেবে মিশা সওদাগর উপস্থিত ছিলেন এবং এই অনুষ্ঠানে হাসান মোহাম্মদ ওয়ালিদ বাবার প্রতি তার অনুভূতি ব্যক্ত করে একটি ভিডিও বার্তায় কথা বলেছিল। হাসান বর্তমানে যুক্তরাষ্ট্রে টেক্সাসে পড়াশোনা করছেন এবং বাবা মিশা সওদাগরের প্রশংসাকারী ব্যক্তি। মিশার ছোট ছেলে ওয়াইজ করণীয় টেক্সাসে শিক্ষা গ্রহণ করছেন। তিনি এক ভিডিও বার্তায় বলেন, শৈশব থেকেই দেখে আসছি যে বাবার একটাই ইচ্ছা, আমি যেন একজন জ্ঞানী, উচ্চশিক্ষিত এবং ভালো চরিত্রের অধিকারী মানুষ হই। মিশা সওদাগরের সন্তানরা বাবার ইচ্ছে পূরণের লক্ষ্যে কঠোর পরিশ্রম করছেন এবং এ ব্যাপারে ওয়ালিদ সবার কাছে দোয়া চেয়েছেন যেন তারা বাবার ইচ্ছাকে বাস্তবে রূপ দিতে সক্ষম হন।